বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট দুই পর্ব হলো ছত্রিশ, অঙ্ক নম্বর দুইয়ের ক খ ও গ নম্বর অঙ্ক আমরা শিখব। তো দুইয়ের ক নম্বর অঙ্ক ছিল থ্রি এক্স প্লাস ওয়াইয়ের উপর whole cube minus three into x three x plus y তারপর whole square into three x minus y plus three into three x plus y into three x minus ওয়াইয়ের উপর whole square plus three x minus ওয়াইয়ের উপর কিউব। তো আমরা ধরি যে থ্রি এক্স প্লাস ওয়াই সমান সমান এ আর থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান বি, অতএব প্রদত্ত রাশি দাঁড়াবে a cube plus three a square b plus three a b square plus b cube. তো এখন আমরা এটা সূত্রের মধ্যে ফেলাইলাম a plus b whole cube. এখন এটা মানে a plus b whole cube, a plus b whole cube. এখন এ ও বি এর মান বসাবো, এর মান হলো থ্রি এক্স প্লাস ওয়াই আর বির মান হলো থ্রি এক্স মাইনাস ওয়াই, তার উপর কিউব। তো এখন এই ব্র্যাকেট উঠিয়ে দিলে three x plus y plus three x minus y হয়, তাহলে এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা, থ্রি এক্স আর থ্রি এক্স হলো সিক্স এক্স কিউব। তাহলে সিক্স গুণন সিক্স গুণন সিক্স করলে হবে দুইশো ষোলো, আর এক্সের উপর কিউব করে এক্স কিউব, এটা হবে অ্যান্সার। এরপরে দুইয়ের খ নম্বর অঙ্কটা হলো two p plus five q এর উপর whole cube plus three into two p plus five কিউর উপর whole square into five q minus two p plus three into two p plus five q into two five p five q minus two পির উপর whole square plus five q minus two পির উপর কিউব। তো এখানে আমরা ধরি two p a plus five q সমান সমান এ আর five q minus two p সমান সমান বি ধরলাম। অতএব প্রদত্ত রাশি হবে a cube plus three a square b plus three a b square plus b cube. তো এখন এটা যেহেতু আমরা সূত্রে পড়ে গেছি, তাহলে a plus b whole cube. এখন এ ও বি এর মান বসাবো, এর মান হলো two p plus five q এবং বি এর মান হলো five q minus two p. এখন এর উপর হোল কিউব, আর এখন এই আমরা বন্ধনটি উঠিয়ে দিলে হবে two p plus five q plus five p minus two p. তাহলে এখন এই টু পি আর টু পি কাটা যাবে, তাহলে থাকবে ফাইভ কিউ আর ফাইভ কিউ যোগ করলে হবে টেন কিউ, তার উপর হবে কিউব। তা টেন কিউবেরও কিউব হলে টেন গুণন টেন গুণন টেন তাহলে হবে এক হাজার, কিউ এর উপর কিউব হলে কিউ কিউব হবে, এটাই হবে অ্যান্সার। এরপর আমরা দেখব দুইয়ের গ নম্বর অঙ্ক, এক্স প্লাস টু ওয়াই এর উপর whole cube minus three into x plus two y এর উপর square into x minus two y plus three into x plus two y, এরপর আছে into x minus two y, এখানে একটা ব্র্যাকেট বেশি পড়ে গেছে তোমরা কমে দিও, আর মাইনাস এখানে এক্স মাইনাস টু ওয়াই এর উপর হোল কিউব। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে এখানে ধরি x minus plus two y সমান সমান এ আর হলো কি এক্স মাইনাস টু ওয়াই সমান সমান বি, তাহলে অতএব প্রদত্ত রাশি হবে a cube minus three a square b plus three a b square minus b cube. এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস আছে, সুতরাং এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে পড়ে গেছে। এখন আমরা এ ও বি এর মান বসাবো, এর মান হলো এক্স প্লাস টু ওয়াই এবং বির মান হলো এক্স মাইনাস টু ওয়াই বসাই দিয়া তারপরে এরপর কিউব।
এরপরে আমরা এই বন্ধনী উঠিয়ে দেবো, তাহলে বন্ধনী উঠিয়ে দিলে x plus two y minus x আর মাইনাস মাইনাসে প্লাস হবে টু ওয়াই, তাহলে এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যাবে, তাহলে থাকতেছে টু ওয়াই আর টু ওয়াই হলো ফোর ওয়াই, তার উপর হবে কিউব। তো চার গুণন চার গুণন চার, তাহলে চার চার ষোলো, চার ষোলো হবে চৌষট্টি, ওয়াই ওপর হবে কিউব। এটা হলো অ্যান্সার। আশা করি অঙ্ক তিনটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।